হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব গরুর মাংস। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো। তো প্রথমে গোশগুলোকে আমি ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরে মশলা বেটে। তারপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে এখন একটু কষিয়ে দিয়ে দিলাম গোশগুলো। গোশগুলো কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিলাম কয় টুকরা আলু। আলুটা না দিলেও চলে, তো আমার বাচ্চার জন্য দিতে হয়। তো ফ্রেন্ডস, ভালো করে আলুগুলো কষানোর পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলটা। দেওয়ার পর এখন আরও কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি উপরে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন পরিবেশন করে নেব। তো এখন পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।